তো
পুরো বারোটা বাজে। প্রথম উইশটা আমি আমার প্রিয় মানুষকে করতে চাই।
তো Happy new year Sonai. Happy new year.
এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাতে কিচ্ছুই দেখা যাচ্ছে না। Hello everyone, welcome back to আমার channel Laboni zero four. মুখে চাপা দিয়ে ভিডিও করছি কারণ এতটা পরিমাণে ঠান্ডা না। আমি বাড়ি ফিরছি অফিস থেকে, জাস্ট এই সবে বাড়ি ফিরছি। প্রায় ঘড়ির কাঁটায় কটা বাজে দাঁড়াও দেখি, হ্যাঁ নটা চোদ্দো বাজে।
আমি এই ভিডিওটা করতে মানে করতে চালু করলাম, তার আগে মানে খুবই বড় বিপদ থেকে বাঁচলাম ফোনটা বের করতে গিয়ে। কারণ আমি এটিএম থেকে পয়সা তুলেছি, এটিএমে আমার এটিএম কার্ডটাই রেখে চলে এসেছিলাম, মানে পয়সা তুলেছি, পয়সাটা গুনে ব্যাগে ঢুকিয়ে চলে এসেছি। আমি এটিএম কার্ডই আনতে ভুলে গেছি। তারপরে আমি প্রায় দু কিলোমিটারের মতো চলে এসেছি। তারপরে আমি ভাবলাম আজকে তো থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো আমরা বাড়িতে ফিস্ট করবো, তোমাদের সঙ্গে তাই ভিডিও শেয়ার করবো। তো সেই জন্য আমি মানে ফোনটা বের করে জাস্ট ভিডিওটা চালু করতে যাচ্ছি, দেখছি আমার ব্যাগে এটিএম কার্ড নেই। প্রায় দু কিলোমিটার চলে এসেছি, এসে আবার মানে আবার ব্যাকে গেলাম, গিয়ে এটিএম কার্ডটা বের করলাম, দেখছি না কেউ তখনও এটিএমে ঢোকেনি। তো এটিএম কার্ড বের করে নিয়ে আবার আসলাম, ঠিক আছে। তো দেখো আমরা ফিস্ট করবো, সেই জন্য আমার উপরে কী কী দায়িত্ব পড়েছে, আমি মানে বাজারও আমি নিজে থেকে করেছি, আমার উপরে দুটো জিনিস কেনার দায়িত্ব পড়েছিল, সেইগুলো কিনেছি। এখন নানা রকমের সবজি কিনেছি, মেন হচ্ছে আনারস কিনেছি, আনারসের চাটনি না কি একটা করবে, চাটনি করবে আনারসের। তো আরও সব সবজি আছে, স্যালাডের সবজি আছে, আর এইখানে হচ্ছে এই যে বেগুন কেনা আছে একটা। তো চলো আজকে সারা রাত সেই মজা হবে, সেই আনন্দ হবে। তো বছরের শেষ দিন, শেষ দিনে একটা ভিডিও তোমাদের সঙ্গে তাই শেয়ার করছি। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাতে কিচ্ছুই দেখা যাচ্ছে না, মানে যে কিভাবে যাচ্ছি সামনে থেকে কোনো ব্যক্তি আসলেও দেখা যাবে না, গাড়ি আসলে তাও তো লাইট জ্বল জ্বলবে দেখা যাবে, কিন্তু কোনো মানুষ যদি হেঁটে যায় দেখতে পাবো না। এখানটা তাও একটু আলো আছে।
দেখো আমাদের এখানে রান্না হচ্ছে কিন্তু। দেখো অফিস থেকে এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে একদম ফিস্টির কাজ, ফিস্ট যেখানে হচ্ছে সেইখানে চলে এসেছি। আর দুদিন আগে আমাদের পাড়া থেকে যে খেলা দিয়েছিলাম না, সেই খেলা খেলিয়ে আমার মানে গলা, মানে যেহেতু দায়িত্বে আমি ছিলাম, গলার অবস্থা অনেক খারাপ। তো
এইখানে দেখো সবাই রয়েছে, এখানে হচ্ছে কাঠ ভাঙা হচ্ছে, এখন আগুন জ্বালানো হবে, ঠিক আছে। এখানে হচ্ছে পত্রিকা বেশি অমৃতা, ওখানে আমার ছোট ভাই রয়েছে, এখানে সুমনা করছে মেন রান্না, মাংসটা ওই রান্না করছে। আর সব বাকিরা গেছে আমাদের ওপর ঘরে, ওরা হচ্ছে কফিটা বানাতে গেছে, আর বেগুনি ভাজা হচ্ছে যত সম্ভব ওইগুলো করতে গেছে আমাদের ওপর ঘরে। তো চলো আজকে অনেকই মজা আনন্দ হতে চলেছে।
আমাদের কিন্তু কফি চলে এসেছে, আর এখানে হচ্ছে বেগুনি। তো চলো কফিটা খাওয়া যাক। ওইখানে হচ্ছে আমাদের আগুন জ্বালানো। এখানে হচ্ছে
লোকে কি বলবে বল, আমার মুখের অবস্থা, অবস্থা দেখ আমার হাসছে দেখে।
দেখো এখন আমি তোমাদেরকে একটা খুবই ভালো গান শোনাতে যাচ্ছি, আমার সঙ্গে গান করবে পত্রিকা বিসি। পত্রিকা বিসি, চলো গানটা করা যাক।
হাই।
সরে আয়। কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন। দেখো এদিকে এরা সব কত কষ্ট করে কাজ করছে, আমি কিছুই করছি না। এও গান করছে, আমিও গান করছি, আমরা কিছুই কাজ করছি না। দেখো বছরটা শেষ হতে মাত্র আর এই দেখো মাত্র আর তিন মিনিট বাকি আছে। তো এই বছর আমি কাকে কি বলেছি কি করেছি আমি নিজেও জানি না। যদি কাউকে কিছু খারাপ বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। আবার কাকিমা উঠে গেছে ভিডিও বানাবে বলে, দেখো কাকিমা উঠে গেছে ভিডিও বানাবে বলে। তো পুরো বারোটা বাজে। প্রথম উইশটা আমি আমার প্রিয় মানুষকে করতে চাই, যে আমার ভিডিও দেখছে, যে আমাকে ভিডিও বানাতে বলেছে। তো Happy new year সোনাই, সবাইকে Happy new year. দেখো দেখো Happy new year. ভিডিও করবে বলে উঠে চলে এসছে। এরা তো এখনো পর্যন্ত রান্নাই করে যাচ্ছে, এদের এখনো নিউ ইয়ার হ্যাপি হয়নি। দেখো এখন কিন্তু এগারো বারোটা এগারো এগারোটা বারো কি সব বলছি যে আমি। এখন কিন্তু বারোটা এগারো হয়ে গেছে, আমাদের রান্না কিন্তু এখনো হয়নি। উনুন নিভে গেছে, আমাদের এখনো চাটনি হতে বাকি রয়েছে, তারপরে সব কিছু। হ্যাঁ সবার একটা একটাই ভাজ। তো আমাদের চাটনিটা হবে, তারপরে আমাদের রান্না কমপ্লিট হবে। দেখো এখন কিন্তু সবাই খেতে বসে গেছে, প্রায় একটা বাজতে যায়, আমরা খেতে বসেছি। দাঁড়া আমার বড় ভাইয়ের খাবার এখানে বাড়া আছে। এই দেখো বারোটা একত্রিশ বাজে, আমরা সবাই খেতে বসছি।
ধর পড়ে যাবে যে।
ধর ধর দে দিয়ে আসি খেতে, বড় ভাইয়ের খাবারটা দিয়ে আসি। আমিও খেতে বসেছি এখন। Happy new year,
Happy new year,
happy new year.
happy new year.
সবার বছর ভালো কাটুক।
সবার বছর ভালো কাটুক।
তো আমাদের থার্টি ফার্স্ট ডিসেম্বর খুবই আনন্দ মজার সঙ্গে কাটলো। আর আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, আর আমাদের সঙ্গে হচ্ছে আমার কাছে এসেছে অঙ্কিত। অঙ্কিত একটা আমাকে চুমখা, কি মিষ্টি। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কিছু বলবি কি তুই? বল।
বাই।
বলছে বাই। ঠিক আছে, টাটা, বাই বাই। আমরা এখন এখানে কি করব, কি খাবো দেখিয়ে দে, ওইটা নিয়ে আয়। এটা কি? এটা আমরা এখন খাবো, তাই তো? চলো বাই।